চুয়াডাঙ্গায় প্রতিনিয়ত ঘটছে চুরি ছিনতাইয়ের ঘটনা। বিশেষত মোবাইলের দোকান টার্গেট করে চুরি হচ্ছে প্রায়ই। কড়া নিরাপত্তা আর সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও বীর দর্পে চুরি করে নিয়ে যাচ্ছে চোর চক্র। মামলা হলেও আইনের আওতায় আসছে না চুরির সাথে জড়িতরা। চুরির মালামালও উদ্ধার হয়নি। পুলিশের দাবি, চোর চক্রের সদস্যরা ট্রেনে অন্য এলাকা থেকে এসে স্বল্প সময়ে চুরি করে সটকে পড়ছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সম্প্রতি চুয়াডাঙ্গা শহরের একটি মোবাইলের দোকানে এভাবেই মালামাল লুট করে নেয় চোরচক্র। দিনের আলোয় সকাল ৬:৪৫টার দিকে এমন দুঃসাহসিক চুরির ঘটনায় হতবাক স্থানীয়রা। প্রথমে দোকানের তালা কেটে চুরি, পরে আবার নতুন তালা লাগিয়ে সটকে পড়ে চোরচক্র। এভাবেই গত কয়েক বছরে জেলার বিভিন্ন প্রান্তে অন্তত ১৭টি মোবাইলের দোকানে চুরির ঘটনা ঘটেছে। অথচ একটিতেও চোর আটক কিংবা চুরির মালামাল উদ্ধার করতে পারেনি পুলিশ।
আমারই আরেকটা দোকান ছিল নিউ মার্কেট গেটে, সেটা 2016 সালে শুরু হয়। ব্যবসায়ীকে সমস্ত মোবাইল তখন আমার নিয়ে যায় এবং নগদ অর্থে যেটুকু ছিল সেটাও নিয়ে গেছিলো। মোবাইলের IMEI number সহ যা ছিল সবই আমি প্রশাসনকে দিয়েছিলাম। তো এক মাস দু মাসের মধ্যে আমার কোনো প্রতিক্রিয়া হয়নি, আস্তে আস্তে জিনিসটা ধামাচাপা পড়ে গেছে। আমাদের লাইন থেকে 10 না 18 কিলো দূর এই পর্যন্ত সেখানে চোররা রাস্তা করছে, সেখানকার ছবিও আমি সব কিছু আমি প্রশাসনের কাছে গতকালকে আমি অর্পণ করেছি।
ব্যবসায়ীদের অভিযোগ, চোর ধরা না পড়ায় টার্গেট করে শুধু মোবাইলের দোকানেই ঘটছে এমন ঘটনা। একের পর এক ব্যবসা প্রতিষ্ঠানে চুরির ঘটনায় উদ্বিগ্ন ব্যবসায়ীরা। পুঁজি হারিয়ে নিঃস্ব হওয়ার পথে কেউ কেউ।
প্রশাসন অনেক জায়গায় ঘুরছি, কোনোটাই কোনো কোনো কুলকিনারা পাই নাই। আমি সেই সময় একবার নিঃস্ব হয়ে গেছিলাম। তারপর আবার তিলে তিলে আমি আবার উঠে দাঁড়িয়েছি, ব্যবসা করতেছি। রিপন ভাই আজকে চুয়াডাঙ্গা নিউ মার্কেটে তার দোকান ছিল একটা, সেখানে চুরি হয়েছে, সে একবার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার এই যে নাফিস টেলিফোন তার একটা চুরি হয়ে গেল, সে তো নিঃস্ব হয়ে যাচ্ছে।
৮০টা স্মার্টফোন, সাথে কিছু ক্যাশ টাকা, টোটালে আনুমানিক আমার আইএমআই সহ সব কিছু ডকুমেন্টস আছে, আমার ৯.৫ লক্ষ টাকা আমার চুরি হয়েছে।
আমরা এখন আতঙ্কিত, কারণ একটা চুরির কোনো সুরাহা আমরা আজ পর্যন্ত পাই নাই।
সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে আমরা এখানে ব্যবসা করি। আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো একের পর এক চুরি হয়ে যাচ্ছে।
গরু বিক্রি করে, কারো জমি বিক্রি করে, বাপের রিটায়ারমেন্টের টাকা নিয়ে এসে আমরা আজকে সন্তানরা ব্যবসা করছি। আমাদের অত্যন্ত কষ্টের বিনিময়ে এই ব্যবসা সফলতা অর্জন করার জন্য চেষ্টা করি।
পুলিশের দাবি, চোর চক্রের সদস্যরা ভিন্ন এলাকার, ট্রেন যোগে এসে দ্রুত চুরি করে সরে যায়। তবে এবার চোর চক্রের সদস্যদের ধরতে অনেকটা এগিয়েছে তারা।
বাস তো পুলিশ মোটামুটি নজরদারি রাখতে পারে, আর ভাড়াও কম, সব কিছু মিলে তারা ট্রেনকে পছন্দ করে, ট্রেনে করে আসে এবং চুরিটা করতে সর্বোচ্চ সময় লাগে হলো 30 মিনিট। চুয়াডাঙ্গা জেলা পুলিশ আশাবাদী যে প্রতিটা মোবাইল চুরির ঘটনাই আমরা ডিটেক্ট করতে পারবো।
হরহামেশাই চুরির ঘটনায় নিরাপত্তা চেয়ে রাস্তায় নেমেছে ব্যবসায়ীরা। প্রতিটি ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় আনার দাবি তাদের।
Jisan Ahmed, Jamuna news, Chuadanga.